ফেব্রুয়ারির ফ্রি রেশনে বড় সুখবর আপনাদের জন্য। ফ্রি রেশনে কত বেশি বরাদ্দ, পঁয়ত্রিশ কেজির সঙ্গে পনেরোশো টাকা, দু হাজার ও এক হাজার টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে গেছে। কোন কোন কার্ডে পাঁচ কেজি করে বেশি, দশ কেজি মোদি ব্যাগ কবে দেওয়া হবে, কারা রেশন পাবেন না ও রেশন কার্ড বাতিল, সমস্ত কিছুটা জানতে পারবেন। রেশন নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, রেশন আনার আগে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন কতটুকু করে কী পাবেন। এবং রেশনের কিন্তু আরও বড়সড় আপডেট রয়েছে আপনাদের জন্য। দশ কেজির মোদি ব্যাগ আপনারা কবে থেকে পাবেন, তো সমস্তটা জানতে লাস্ট অব্দি দেখুন, তাহলে আপনি সমস্তটা বুঝতে পারবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে বিনামূল্যে কেন্দ্র রেশন প্রকল্প যারা পেয়ে থাকেন তাদের জন্য অত্যন্ত বড় খবর, কেননা আরও পাঁচ বছর বিনামূল্যে পাঁচ কেজি করে রেশন সামগ্রী আপনারা পেয়ে যাবেন। তো দেশবাসী কিন্তু প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আন্ডারে ন্যাশনাল ফুড সিকিউরিটি আইনের অন্তর্গত আশি লক্ষ মানুষকে প্রতি মাসে পাঁচ কিলো পর্যন্ত ফ্রি রেশন দেওয়া হবে। আরও পাঁচ বছর পাচ্ছেন। তো এই মাসেও কিন্তু আপনারা পাঁচ কেজি ফ্রি রেশনটা যে রয়েছে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অন্তর্গত, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পাঁচ কেজি করে এই মাসেও পেয়ে যাবেন। তো সমস্তটা জানতে পারবেন লাস্ট অবধি দেখুন। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার এই অধীনে রেশন কার্ড হোল্ডারদের প্রতি মাসে পাঁচ কেজি খাদ্যদ্রব্য প্রদান করে থাকে সরকার। এই মাসেও পাবেন। বিনামূল্যে রেশন দিচ্ছে নরেন্দ্র মোদী। সূত্রের খবর, রেশন থেকে মোদী ছবি দেওয়া যে ব্যাগ বিলি করা হবে সেই ব্যাগগুলির এক একটি ধারণ ক্ষমতা হবে প্রায় দশ কেজি। ঠিক আছে, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় রয়েছেন দেশের এমন মানুষের সংখ্যা কুড়ি দশমিক শূন্য তিন কোটি, তাদেরকেই দেওয়া হবে এই ব্যাগ। তো ইতিমধ্যে আপনারা এই ব্যাগ সম্পর্কে সমস্ত কিছুটাই জানেন। এবার কথা হচ্ছে কবে থেকে দেওয়া হবে। দেখুন, বলা হচ্ছে তাদেরকেই দেওয়া হবে এই ব্যাগ। ঠিক আছে, খুব শীঘ্রই এই ব্যাগ রেশনে পেয়ে যাবেন আপনারা। তো খুব শীঘ্রই আপনারা কিন্তু রেশনে পেয়ে যাবেন। এই মাসে যে আপনারা রেশন তুলবেন সেখানেও দেওয়া হতে পারে। তো এই রেশনের ব্যাগ নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন কোন কার্ডে কতটুকু করে কি পাবেন এবং টাকা কারা কতটুকু করে পাবেন সমস্ত কিছুটা জানিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের কাছে যদি অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ double A Y ration card থাকে তাহলে চাল পেয়ে যাবেন একুশ কেজি পরিবার পিছু। আপনার পরিবারে যতগুলি কার্ড থাকুক না কেন, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, দশটা, আপনার কিন্তু একুশ কেজি পরিবার পিছু চাল পেয়ে যাবেন পুরোপুরি বিনামূল্যে। ঠিক আছে, এবার পুষ্টিযুক্ত আটা দেওয়া হবে তেরো কেজি তিনশো গ্রাম করে বিনামূল্যে, কোনো রকম টাকা দিতে হবে না। তেরো কেজি তিনশো গ্রাম করে আপনারা আটা পেয়ে যাবেন আপনার পরিবারে যতগুলি কার্ড থাকুক। এবার দেখুন বলা হচ্ছে অথবা গম দেওয়া হবে চোদ্দো কেজি পরিবার পিছু বিনামূল্যে। আপনাদেরকে যদি আটা না দেওয়া হয় তাহলে কিন্তু চোদ্দো কেজি আপনাদেরকে গম দিয়ে দেওয়া হবে আপনার পরিবারে যতগুলি কার্ড থাকুক না কেন, এই double A Y ration card যাদের কাছে রয়েছে। ঠিক আছে, এই বরাদ্দ রয়েছে। এবং চিনি আপনারা পেয়ে যাবেন এক কেজি পরিবার পিছু, এটা তেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আপনাদের কিনতে হবে। ঠিক আছে, এক কেজি দেওয়া হবে, তেরো টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে। তো এই বরাদ্দ যাদের কাছে এ ওয়াই রেশন কার্ড রয়েছে তারা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি।
একুশ কেজি চাল পেয়ে যাবেন, তেরো কেজি তিনশো গ্রাম আপনারা আটা পেয়ে যাবেন, আটা না দেওয়া হলে চোদ্দো কেজি গম পেয়ে যাবেন, আর চিনি দেওয়া হবে। তো এওয়াই রেশন কার্ড কাদের কাছে রয়েছে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে কিন্তু প্রচুর এপিএল কার্ড কিন্তু বিপিএল কার্ডে পরিবর্তন হচ্ছে, এ নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এরপর বলা হচ্ছে দেখুন অগ্রাধিকার প্রাপ্ত পিএইচএইচ রেশন কার্ড, যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড রয়েছে তারা কী কী পাবেন। দেখুন এখানে বলা হচ্ছে চাল পাবেন তিন কেজি মাথা পিছু, মাথা পিছু বলতে একটা কার্ডে আপনাদেরকে তিন কেজি করে দেওয়া হবে। এবার আপনার পরিবারে যদি পাঁচটা কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা পনেরো কেজি চাল পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একটা কার্ডে যেহেতু তিন কেজি করে দেওয়া হবে সেই হিসাবে যতগুলো কার্ড রয়েছে আপনার পরিবারে প্রত্যেকটা কার্ডে তিন কেজি করে পেয়ে যাবেন পুরোপুরি বিনামূল্যে। এরপর পুষ্টিযুক্ত আটা আপনাদের দেওয়া হবে এক কেজি নশো গ্রাম মাথা পিছু। পুষ্টিযুক্ত আটাও কিন্তু আপনাদের মাথা পিছু বলা হচ্ছে, অর্থাৎ একটা কার্ডে আপনারা এক কেজি নশো গ্রাম করে আটা পেয়ে যাবেন। এরপর দেখুন গম বলা হচ্ছে দু কেজি মাথা পিছু বিনামূল্যে। তো আটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু গম পাবেন না, আর গম যদি দেওয়া হয় তাহলে কিন্তু আটা পাবেন না, ঠিক আছে, যে কোনো একটা পাবেন। আর এইগুলো প্রত্যেকটাই কিন্তু কার্ড পিছু, অর্থাৎ একজনকে দু কেজি করে গম দেওয়া হবে। এবার যদি গম না দেওয়া হয় তাহলে আটা পেয়ে যাবেন এক কেজি নশো গ্রাম করে একটা কার্ডে, অর্থাৎ একজনকে, আর তিন কেজি করে চাল পেয়ে যাবেন। তো এই ছিল পিএইচএইচ রেশন কার্ডের বরাদ্দ। যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড রয়েছে তাদেরও কিন্তু এই বরাদ্দ দেওয়া হচ্ছে। তো এবার কথা হচ্ছে যে আপনারা যদি জানতে চান যে কী করে আপনাদের এপিএল কার্ড থেকে বিপিএল কার্ড হচ্ছে, পিএইচএইচ, এসপিএইচএইচ, এওয়াই ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এরপর দেখুন বলা হচ্ছে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত এসপিএইচএইচ রেশন কার্ড। তো বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত এসপিএইচএইচ রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারাও একইভাবে চাল তিন কেজি মাথা পিছু পেয়ে যাবে বিনামূল্যে, অর্থাৎ একটা কার্ডে তিন কেজি করে চাল পেয়ে যাবেন। এবার পুষ্টিযুক্ত আটা একইভাবে এক কেজি নশো গ্রাম করে বিনামূল্যে দেওয়া হবে, একটা কার্ডে এক কেজি নশো গ্রাম করে আটা দেওয়া হবে, ঠিক আছে। এরপর গম দেওয়া হবে দু কেজি মাথা পিছু বিনামূল্যে। গম কতটুকু? দু কেজি করে দেওয়া হবে প্রত্যেকটা কার্ডে, অর্থাৎ একজনকে দু কেজি করে। এবার আপনার পরিবারে যতজন সদস্য রয়েছে, যতজনের কাছে পিএইচএইচ এসপিএইচএইচ কার্ড রয়েছে তারা কিন্তু এই বরাদ্দটা পেয়ে যাবে। যদি গম দেওয়া হয় তাহলে আটা পাবেন না, আর যদি আটা দেওয়া হয় তাহলে কিন্তু গম পাবেন না, আর প্রত্যেকটাই কিন্তু বিনামূল্যে। তো এই বরাদ্দ কিন্তু আপনাদের জন্য রয়েছে পিএইচএইচ, এসপিএইচএইচ এবং এওয়াই কার্ডে। এবার যাদের কাছে বড় কার্ড, রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক নম্বর কার্ড এবং দু নম্বর কার্ড, সেগুলোতে কী দেওয়া হবে? তো সেগুলোতে যদি আপনারা দেখি এখানে দেখতে পারবেন যে চাল দেওয়া হবে এই যে আর কেএসএ ওয়ান, ঠিক আছে, আর কেএসএ ওয়ান রেশন কার্ড, বড় রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা কার্ড, এই কার্ড যদি থাকে তাহলে আপনারা চাল পেয়ে যাবেন পাঁচ কেজি মাথা পিছু, ঠিক আছে, পাঁচ কেজি করে আপনারা চাল পেয়ে যাবেন পুরোপুরি বিনামূল্যে, আর কোনো কিছু দেওয়া হবে না, শুধুমাত্র পাঁচ কেজি করে চালই দেওয়া হবে, মাথা পিছু আপনারা পেয়ে যাবেন। তো আর কেএসএ ওয়ান রেশন কার্ড থেকেও কিন্তু এওয়াই, পিএইচএইচ, এসপিএইচএইচ হচ্ছে, যদি জানতে চান চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এরপর আর কেএসএ টু রেশন কার্ড, যাদের কাছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা দু নম্বর কার্ড রয়েছে তারা কী পাবেন? দেখুন বলা হচ্ছে চাল দু কেজি মাথা পিছু, শুধুমাত্র চালই দেওয়া হবে আর কোনো কিছু দেওয়া হবে না। এই রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা দু নম্বর কার্ডে দু কেজি করে আপনাদেরকে মাথা পিছু চাল দেওয়া হবে। তো এই কার্ডও কিন্তু পরিবর্তন হয়ে এওয়াই, পিএইচএইচ, এসপিএইচএইচ এবং আর কেএসএ ওয়ান হচ্ছে। যদি আপনারা জানতে চান চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারবে। এবার কারা কত টাকা করে পাবে চলো সেটা দেখিয়ে দিচ্ছি।
আর রেশনের ব্যাগ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তারপর দেখুন বলা হচ্ছে বার্ধক্য ভাতা, প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। এই প্রকল্পে নতুন দশ লক্ষ মানুষের সঙ্গে এর পুরনো যারা উপভোক্তা রয়েছে তাদেরও কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। দশ লক্ষ নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের মানুষ কিন্তু টাকা পাবে, তার সাথে পুরোনোরও তো টাকা পাচ্ছেই প্রতি মাসে, তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে, এক হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখুন বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেছিলেন যে সকল মহিলার বয়স ষাট হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের, তাদের চিন্তা করতে হবে না, তাদের এক হাজার টাকা দেওয়া হবে মাসে মাসে, বার্ধক্য ভাতায় নাম চলে যাবে, তারা টাকা পাবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এ নিয়ে আপডেট দেওয়া হতে পারে বলেই খবর। তো ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীও সরাসরি লাইভে এসে আপনাদের জন্য ঘোষণা করেছেন, সেটাও আপনি আপনাদেরকে চ্যানেলে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন ভিজিট করে, যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা নিয়েও তিনি সরাসরি ঘোষণা করেছেন, তাদেরও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতায় চলে যাবে, তারাও এক হাজার টাকা করে পাবে। এরপর দেখুন বলা হচ্ছে এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডারের তেরো লক্ষ ও বিধবা ভাতা এক লক্ষ চার হাজারের মতো নতুন করে অনেককে দেওয়া হবে। ঠিক আছে, ইতিমধ্যে আপনাদের স্ট্যাটাসও পরিবর্তন হয়ে গেছে, টাকা অলরেডি অনেকে পেয়েও গেছে, যারা পাননি তারাও পেয়ে যাবেন। সেই ঘোষণা মতো নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা বিধবা ভাতা পাচ্ছেন তারা সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের সকলকেই লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতার পেনশন দেওয়া হবে। এই মহিলারা এসসি এসটি হলে দু হাজার টাকা, সাধারণ ক্যাটাগরি হলে পনেরোশো টাকা দেওয়া হবে। ঠিক আছে, কারণ আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, আবার বিধবা ভাতা প্রকল্পেরও টাকা পাচ্ছেন। তো যারা এসসি এসটি তারা কিন্তু দু হাজার টাকা পাবে, কারণ বিধবা ভাতার টাকা আর লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা। এবার যারা এসসি এসটি না আদার্স ক্যাটাগরির তারা কিন্তু পাঁচশো টাকা এবং বিধবা ভাতা প্রকল্পের এক হাজার টাকা, কত হচ্ছে পনেরোশো টাকা আপনারা পেয়ে যাবেন। তো কাদের কাদের নাম উঠেছে অবশ্যই জানাবেন, স্ট্যাটাস দেখে নিতে পারেন। সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন সে সকল মহিলাদের ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু। তবে সেই মহিলাদের মধ্যে অনেকের টাকা পাওয়া হবে না, কারণ তাদের ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে সমস্যা দেখা দিয়েছে। তারা তাদের ব্যাংকের সমস্যার সমাধান করার পর টাকা পাবেন, সমস্যার সমাধান না করলে টাকা পাবেন না। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে নতুন মহিলাদের টাকা সহ পুরনো সবার টাকা দেওয়ার তারিখ ও টাকা ছাড়ার কাজ শুরু করেছে। টাকা পাবেন ব্যাংকে ফেব্রুয়ারি মাসের কিস্তির টাকা। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন।